আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। আজকে আমি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই যে awei original wireless speaker. দেখেন পোর্টেবল আউটডোর। এটার মডেল হলো KA8। এটা হলো হাইফাই মিউজিক এবং আপনার 14 ওয়াটের স্পিকার, খুবই ভালো, জেনুইন original 14 ওয়াট আছে। তো এই স্পিকারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং এই যে RGB লাইটও আছে, এই দেখেন RGB light, আর ডুয়েল স্পিকার এটার। তারপরে হলো আপনার এই যে একটানা 5 ঘন্টা চালাতে পারবেন। ওয়াটারপ্রুফ লেভেল, যেমন হালকা একটু পানি ছিটা টিটা গেলে কিছু হবে না, কিন্তু পানিতে আবার চুপ দিবেন না। আর ভার্সন হলো 5.3, অনেক আপডেট ভার্সন। আবার বিল্ট ইন কলও করতে পারবেন, মানে আবার ডাইনামিক আপনার লাইটও আছে, মানে ওই যে যেই এলইডি লাইটের কথা বললাম। আর এটা হলো আপনার এই যে মানে কথাও বলতে পারবেন, ভয়েস কল। এটা হলো আপনার এই মানে এই যে বিল্ট ইন মাইক্রোফোন, এটার এই যে বিল্ট ইন মাইক্রোফোন। তো যাই হোক বন্ধুরা, প্রোডাক্টটা খুবই ভালো, 100% original। এবং awei কোম্পানি তো যারা ইউজ করেন তারা জানেন যে এটা কত ভালো। এটা বলা মানে নতুন করে চেনানোর কিছু নাই। এখন বর্তমানে অ্যাওয়াইয়ের প্রোডাক্ট সবচেয়ে ভালো। তো এটার দাম আমি বলে দিব, এটার দাম রাখতেছি আমরা 2800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখবো 2800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমাদের ঠিকানাটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, পাঁচতলায় Gadget Dunia, পাঁচতলায় Gadget Dunia, 93 নম্বর দোকান Gadget Dunia. পাঁচতলায় উঠে 93 নম্বর দোকান Gadget Dunia, দোকানের নাম হলো Gadget Dunia. আর যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01910900013। তো কেন আমাদের কাছ থেকে নেবেন? আমরা 100% original প্রোডাক্ট বিক্রি করি ইনশাল্লাহ। এখানে প্রোডাক্ট কিনে কেউ ঠকবেন না। এখানে প্রোডাক্ট আপনার হয়তো 200-100 টাকা বেশি নিব, কিন্তু আপনার প্রোডাক্টটা 100% কোয়ালিটিফুল দিব এবং original যেটা অরিজিনালই বলে দিব। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, যেটা মাস্টার কপি ওটা মাস্টার কপি বলবো, যেটা original ওটা original বলবো। তো এইখানে এটা ডিটেলস সব দেওয়া আছে, আমি পড়ে শোনাই আপনাদের। এই যে লেখা আছে ব্লুটুথ 5.3 ভার্সন, ঠিক আছে। তারপরে আপনার 5 ঘন্টা একটানা চলবে, চার্জিং টাইম 3 থেকে 3.5 ঘন্টা, 2000 mAh battery, speaker power 7 into 2টা, মানে 7 ওয়াট করে দুইটা 14 ওয়াট। Sound quality best. এটা এমন একটা স্পিকার, খুবই সুন্দর, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, খুবই সুন্দর এবং মানে সাউন্ড কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। তো আপনাদের যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে আরও 10 জন দেখতে পারবে কোথায় গেলে original জিনিস পাওয়া যায়, তারা জানতে পারবে যে এখানে গেলে original জিনিস পাওয়া যায়। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আর আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো আমি তো বলেই দিলাম এটার দাম হলো 2800 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। কারণ আপনাদের হোম ডেলিভারি করতে গেলে আমাদের 200 টাকা কস্টিং আছে কুরিয়ার, যেহেতু বাসায় দিয়ে আসে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো, সবাই যেখান থেকে কিনেন original টা দেখে কিনবেন, ঠিক আছে? আমরা 100% original হলে দেই, নয়তো দেই না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।